এক মাসের যে প্রশিক্ষণ, সেই এক মাসের প্রশিক্ষণকে সারা বছরের প্রশিক্ষণের রূপ যেন আমরা দিতে পারি, সেই জন্য আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি এই জন্য যে আমার জীবনে, আমার এই প্রায় 60-59 বছরের জীবনে যখন থেকে রোজা আমার উপরে ফরজ হয়েছে, তখন থেকে আমি দেখি নাই যে রোজার মাসে আমাদের যে নিত্য পণ্য মূল যেগুলো দ্রব্য আছে, সেগুলোর দাম রোজার মাসে এরকম কমেছে, এরকম ইতিহাস মনে হয় 40 বা 50 বছরের ইতিহাসে এই প্রথম। এই জন্য আবার আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ধারা বাংলাদেশের এই জমিনে অব্যাহত থাকুক, এই কামনা করি। একদিকে আমাদের জন্য ঈদ ছিল অত্যন্ত স্বস্তির এবং আনন্দের, অন্যদিকে এই ঈদ ছিল আমাদের জন্য অত্যন্ত বেদনার এবং দুঃখের। আমরা যদি সেই ফিলিস্তিনের দিকে তাকাই, আমরা যদি ওই শিশুটির দিকে তাকাই, দুইটা শিশু সেই যোগাযোগ মাধ্যমে এসেছে, ফেসবুকে।